সকলকে শুভেচ্ছা। আমি খায়রুল হাসান বলছি, TravelFest Tours and Holidays UK Limited থেকে। আজকে আমার যে টপিক সেটি হচ্ছে, ধরুন আপনি মালয়েশিয়াতে আছেন, ধরুন আপনি দুবাইতে আছেন, ধরুন আপনি সৌদি আরবে, কুয়েত কিংবা কাতারে আছেন, কিংবা আপনি সিঙ্গাপুরে আছেন, কিংবা এনিওয়ার যেখানে আপনি জব করেন সেখান থেকে একটা মাঝারি মানের স্যালারি আপনি ড্র করেন কোম্পানি থেকে এবং আপনার স্যালারিটা ব্যাংকে আপনি দিচ্ছে। হ্যাঁ, আপনার আনুষঙ্গিক আর যে ডকুমেন্টস অ্যাজ এ বাংলাদেশি বা অ্যাজ এ যে কোনো ন্যাশনাল আপনার আছে, সেক্ষেত্রে আপনি ওইখানে বসে ওই কান্ট্রিতে আপনি আপনার ইউএসের ভিসা, আপনি আপনার কানাডার ভিসা, আপনি আপনার মনে করেন অস্ট্রেলিয়ার ভিসা, আপনার ইউকের ভিসা, যে কোনো সেনজেন কান্ট্রি বা ইউরোপিয়ান ভিসা আপনি সাবমিট করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা আপনাকে টোটাল গাইডেন্সটা দিব, ওইখানে থাকবেন আপনি, কিভাবে ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে, যে লিগ্যাল ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপ করা, অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করা, এগুলো আমরাই আপনাকে করে দেব। এই লন্ডন থেকে আমি আপনাকে সমস্ত ব্যবস্থা করে দেব। আমরা ডকুমেন্টসগুলো আপনাকে পাঠিয়ে দিব ইমেলের মাধ্যমে, যদি দরকার হয় ডিএসএল এর মাধ্যমে প্রয়োজন পড়ে। আপনি এই ডকুমেন্টসগুলো নিয়ে মানে যেই দিন অ্যাপয়েন্টমেন্ট ওই দিন গিয়ে ডকুমেন্টসগুলো জমা দিবেন। সেখানে যদি বায়োমেট্রিক দিতে হয় আপনি বায়োমেট্রিকটা দেবেন, ডিসিশনের জন্য ওয়েট করবেন। এই হচ্ছে পুরো প্রক্রিয়া। অর্থাৎ এই ভিডিওটি আপনি মনে করেন যে অ্যাকসেপ্ট করেন যে হ্যাঁ, আমরা এখান থেকে আপনাকে হেল্প করতে পারি, আপনি সমস্ত কাজ করবেন, আমরা আপনাকে গাইডেন্সগুলো দিব, আমরা আপনাকে সাপোর্ট দিব, আমরা আপনাকে আমাদের অ্যাসিস্ট্যান্সটা দিব এবং আমাদের নির্দেশনায় আপনি কাজটা করবেন। এখানে অ্যাক্টর আপনি, আমি হচ্ছি ডাইরেক্টর। আমার মনে হয় এর চাইতে সহজভাবে বোঝানো সম্ভব না। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, একটা লেজিটিমেট জব করেন, আপনার আয়টা হচ্ছে লিগ্যাল, সেটা ব্যাংকে ঢোকে, আপনাকে ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, এবং হচ্ছে সেই সঙ্গে হচ্ছে আপনার আনুষঙ্গিক কিছু ডকুমেন্টস অটোমেটিক থাকবে যখন কোম্পানিগুলো দিবে। হ্যাঁ, যদি ওই দেশের ট্যাক্স পেপার আপনার কাছে থাকে, হ্যাঁ, আপনি আদার্স মনে করেন কিছু ডকুমেন্ট যেগুলো লাগবে, আর যেখানে আপনি যাবেন ওইখান থেকে যে ডকুমেন্টসগুলো, হ্যাঁ, আপনার ট্যুরের জন্য, ভিজিটের জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য বা ইন্ডিপেন্ডেন্ট ট্যুরিস্টের জন্য যেটা আমরা বলে থাকি, এই সমস্ত ডকুমেন্টস বা ইনভাইটেশন এগুলো আমরা আপনাকে প্রোভাইড করব। এই জন্যই আমরা আপনার কাছ থেকে একটা সার্ভিস চার্জ নেই বা নিব। সো আমার কথাগুলো ক্রিস্টাল ক্লিয়ার। আপনারা এই ভিডিওটি আপনারা দেখেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেন। বড় করে থাম্বনেইলে আমাদের লন্ডনের লোকাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে অনায়াসে হোয়াটসঅ্যাপে পাবেন এবং আপনারা আমাদেরকে অনায়াসে রিচ করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জি, আমাদের সঙ্গে থাকবেন।